তাহলে যাহা নাজেল হয় তাহা মারা যায় না, যাহা নাজেল হয় তাহা তো অপবিত্র হয় না, যাহা নাজেল হয় তাহা কখনোই জাহান্নামে যাবে না। কোরআন নাজিল হয়েছে, কেতাব নাজিল হয়েছে, ফুরকান নাজিল হয়েছে, রূহ নাজিল হয়েছে, জিব্রাইল নাজিল হয়, মিকাইল নাজিল হয়, রুহুল আমিন নাজিল হয় এবং নবী রসুলগণ নাজিল হয়েছেন। আল্লাহ বলছেন আমি আপনাদেরকে পাঠিয়েছি, নাজিল করেছি। ওহী নাজিল হয়, রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, নিয়ামত নাজিল হয়। যাহা নাজিল হয় তাহা মারা যায় না, যাহা সৃষ্টি হয় তাহা মরবেই মরবে। কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেন নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে? এর জন্য নফস মারা যায়, এর জন্য নফস সৃষ্টি, এর জন্য নফস মারা যায়, নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর রূহ সে নাজিল হয়, কোরআন নাজিল হয়, ফুরকান নাজিল হয়, কেতাব নাজিল হয়, ফেরেশতা নাজিল হয় এবং নবী নাজিল হয়, রসুল নাজিল হয় এবং ওলি, আব্দুহু, আদম, যা নাজিল হয় তাহা অপবিত্র হয় না, তাহার জন্য সোয়াবের প্রয়োজন নাই, সোয়াব পাঠানোর দরকার নাই। অহনে যখন রুহে দইরা দিয়েছি তারপরও সোয়াব পাঠাইব। রওজা মুবারকে আর ওয়া পাকে একবারও বলে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রব, ইয়া রব্বুল আলামিন, ওগো আল্লাহর আউলিয়ায়ে কেরাম, আমি মহাপাপী নাখান্দা নালায়েক আপনার সামনে হাজির হয়েছি, আপনার সামনে উপস্থিত হয়েছি, আপনার উসিলায় যেন আমার গুনাহ খাতা মাফ হয় সেই দয়াটুকু ভিক্ষা চাই, আপনার উসিলায় যেন আমাদের দোয়া কবুল হয়, আপনার উসিলায় যেন আমাদের এই মুসিবত দূর হয়। উসিলাটা মানতে চায় না কেন? ওই সৌদি আর ব্রিটিশদের খুশি করার জন্য। উসিলা ছাড়া কি আছে? ইউসুফ নবী উসিলা ধরছে, আদম নবী উসিলা ধরছে, কোন নবী নাই যে উসিলা ধরে নাই? তাহলে এখন যখন ধরা পড়ছে, দেখেন আপনারা, আহাদ আর ওয়াহেদকে এক করেছে। এরা কি করেছে? কোরআনের অর্থ নামাজ করছে, আহাদের অর্থ ওয়াহেদ করেছে, কোরআনের অর্থ নামাজ করছে, রুহের অর্থ কোরআন করছে, জিব্রাইল করছে, নুরানি মাখলুক করছে। জিকির শব্দের অর্থ কোরআন করে থুয়া দিছে। সূরা হিজরের 9 নম্বর আয়াত, আল্লাহ কইছে আমি জিকির নাজিল করি এবং আমি জিকিরকে হেফাজতকারী। তো জিকির নাজিল হয়, জিকির হেফাজত হয়। এখন এরা জিকিরের বাংলা করে থুইছে কোরআন। আমরা কোরআন নাজিল করি, কোরআনের হেফাজতকারী আমরা। আবার দেখবেন যে সূরা বনী ইসরাইলের 78 নম্বর আয়াতে বলছে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। ভোরের কোরআন সেই জায়গায় কই দিছে ওয়া কুরআন আল ফাজরে মানে বোঝানো হয়েছে ফজরের নামাজ। ও নামাজ হইলো ফার্সি শব্দ, কোরআন হইলো আরবি শব্দ, সলাত হইলে আরবি শব্দ, তো সালাতুল ফজরে তো নাই, আছে কোরআন আল ফজরে। তো কোরআন আল ফজরে কে আপনারা সালাতুল ফজরে বানাইলেন কেন? এটা তো আপনাদের কুটকৌশল, আপনাদের এখানে সূক্ষ্ম চালাকি। মানুষ যেন এলমে তাসাউফ, এলমে লাদুনি, এই সুফিবাদের দিকে অগ্রসর না হয়। কারণ রুহের কথা প্রকাশ করলেই সুফি দাঁড়ায় রইছে, আল্লাহর ওলি দাঁড়ায় রইছে, আল্লাহর নবী রসুলরা দাঁড়ায় রইছে। এর জন্য এই ওহাবির গোষ্ঠীর আল্লাহর নবীদেরকে মৃত বলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। এই ওহাবি সালাফি খারিজিরা আল্লাহর নবীদেরকে, রসুলদেরকে, ওলিদেরকে মৃত বলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহর ওলি, নবী এবং রসুলরা মৃত নয়, কারণ আল্লাহর নবী, আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিন তিনি আগমন করেছেন। কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মাঝে আমার তরফ হইতে স্পষ্ট কিতাব এসেছে এবং নূর এসেছে। এবং ওই যে এখানে বলছে উম্মিনা ইজ বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা। আমি উম্মিনদের মধ্যে থেকে রসুল পাঠিয়েছি, সেই রসুল তোমাদের আয়াত তেলাওয়াত করে শোনাবে, নফসকে পবিত্র করবে, কেতাব শিক্ষা দিবে এবং হিকমত দান করবে। তো রসুল যদি আমার কাছে না আসে, আমি আয়াত তেলাওয়াত কার থেকে শিখব? রসুল যদি আমার কাছে না আসে, আমি কোরআন কার থেকে শিখব? রসুল যদি আমার কাছে না আসে, আমি আর নফস পবিত্র কে করব? এমন তো মৌলভী সাহেব, কোন মৌলভী সাহেব করবো? এক মৌলভী সাহেব আরেক মৌলভী সাহেবরে দেখা পারে না। মৌলভী সাহেবরা দুই ইমাম সাহেবকে নামাজ পড়াবো, সেই বাইতুল মুকাররমে কিলাকিলি, কি অবস্থা! তাহলে আমরা কোন মৌলভী সাহেবের পিছে থাকবো? 73 ফেরকা, এক ফেরকা আরেক ফেরকারে দেখতে পারে না। শিয়া কয় সুন্নি খারাপ, সুন্নি কয় শিয়া খারাপ, আবার শিয়া সুন্নিরে ওয়াহাবি কয় তোরা দুটোটা খারাপ। তো যাইবেন কই? আবার ওয়াহাবি শিয়া সুন্নি এগো কয় কওমিরা তোরা আরো খারাপ। তো যাইবেন কই? আমি তো বালা লুকি দেখি না, কারণ এগো কথায়, আমার কথায় না। তো কোন ইমাম সাহেবের কাছে যাব? এই জন্য আপনারা দেখেন কেতাব অর্থ কোরআন করেছে, নবী ও রসুল এবং ওলির বিরুদ্ধে মূর্তি ও মিনদুনিল্লাহর আয়াত গুলাইনা সেট করছে। ইন্না, এই যে কা কুমা কুমা, এক বচন দুই বচন বহু বচন, এটাকে সবখানে এক বচনে করা হয়েছে, সূক্ষ্ম চালাকি করা হয়েছে। খুলে দেখেন আমানুর অর্থ মুমিন করা হয়েছে, তা আমানু আরবি শব্দ, মুমিন আরবি শব্দ। তো এক আরবির অর্থ আরেক আরবিরে দিয়ে বাংলা কিভাবে করলেন? বাংলা কিভাবে হইল? অনুবাদ কিভাবে হইল? আমানু আরবি, মুমিন আরবি, নফস আরবি, রু আরবি। তো নফসের আরবি রুহে করলেন, রুহের আরবি বাংলা কি করবেন? নফসের বাংলা রু করলেন, তো রুহের বাংলা কি করবেন? আবার রু যেখানে আছে সেটার বাংলা কোরআন করছেন, জিব্রাইল করছেন, তাহলে জিব্রাইলের বাংলা আর কোরআনের বাংলা কি করবেন বলেন?